জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে তোমাদের প্রিয় YouTube channel Biswas exam academy. Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা হচ্ছে ডাব্লিউপি নতুন নোটিশ প্রকাশিত, কি বলা হয়েছে দেখে নাও। এইমাত্র প্রকাশিত হলো অফিসিয়ালভাবে 27/1/2025, 27/1/2025 আজকের ডেটে তোমাদের নতুন নোটিশ প্রকাশিত হলো। ডাব্লিউপি ছাত্রদের ভাগ্য খুলে গেল, তোমাদের ডাব্লিউপি ছাত্রদের ভাগ্য খুলে গেল। কি নোটিশ বলা হয়েছে তোমাদের সমস্ত বিস্তারিত বলছি এই ভিডিওর মধ্যে। ভিডিওটি অবশ্যই স্কিপ করো না, ভিডিওটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবে, অল করবে, সমস্ত রকমের পিআরবি সমস্ত রকমের নোটিফিকেশন Biswas Exam Academy থেকে পেয়ে যাবে। কন্টিনিউ করো, ফুল ওয়াচ করো, ঠিক আছে? আর বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে, আর তোমাদের যতগুলো গ্রুপ আছে সেখানে শেয়ার করে দাও, ঠিক আছে? তোমাদের এক্সামের ব্যাপারেই বলেছি। দেখো তোমাদের মাঝে অন স্ক্রিনে আমরা নোটিশটি বের করে রেখেছি, ঠিক আছে? অন স্ক্রিনে তোমাদের মাঝে তোমরা দেখতে পাচ্ছ অন স্ক্রিনে। দেখো তোমাদের কোথা থেকে নোটিশটি কি বলেছে, যে বলেছে যে কোথা থেকে নোটিশটি প্রকাশ হয়েছে। আমরা আর এর আগে বলে নিই যে তোমাদের Government of West Bengal office of the sub division officer, ঠিক আছে? তোমাদের সাব ডিভিশন যে অফিসার আছে সেখান থেকে তোমাদের গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের যে সাব ডিভিশন অফিসারের অফিস আছে সেই অফিস থেকে তোমাদের এই নোটিশটি প্রকাশ করেছে। কত তারিখে? জানুয়ারি 27/1/2025, ঠিক আছে? আমরা যেটা ডেট লিখেছি তোমাদের থাম্বনেলে সেটাই তোমাদের অ্যানাউন্সমেন্ট করে দিয়েছি। এখানে কি বলেছে দেখো, তোমরা অবশ্যই মেমো নাম্বারটি মিলিয়ে নেবে। দেখো এখানে কি বলেছে, সমস্ত স্কুলগুলোকে কি বলেছে সেটা হচ্ছে, দেখো আমরা পড়ে শোনাচ্ছি যে কি বলেছে এখানে। কনস্টেবল লেডি কনস্টেবল, ঠিক আছে? কনস্টেবল আর লেডি কনস্টেবল তোমাদের যেটা কলকাতা police 2025 all school nomination for preliminary written test venue which will be hold on 18/5/2025 Sunday in one session from 12টা থেকে 1টা পর্যন্ত, ঠিক আছে? তোমাদের যেটা হচ্ছে WP constable lady constable Kolkata পুলিশের যেটা প্রিলিমিনারি, তোমরা যেটা দীর্ঘ প্রতীক্ষার অবসান যেটা করতে চেয়েছিলে, ঠিক আছে? যেটা তোমাদের এক্সাম ডেটটা, ঠিক আছে? এক্সাম ডেট তোমাদের কবে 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 এরকম করে তোমরা বোর হয়ে যাচ্ছ, একটা দীর্ঘ আশার আলো চলে এসেছে তোমাদের এই নোটিশের মাধ্যমে, ঠিক আছে? ডাব্লিউপি যেটা নোটিশ, সেই নোটিশে কি বলেছে দেখো, তোমাদের অলরেডি, ঠিক আছে, ডাব্লিউপি কনস্টেবল কলকাতা পুলিশের 2024 অল স্কুল, মানে 2024-এ অল স্কুলগুলোকে তোমাদের বলেছিলাম এর আগে, অল স্কুলগুলোকে তোমাদের কি করেছে, তোমাদের বলেছে যে আমাদের একটা এক্সাম নিতে লাগবে, যেটা হচ্ছে KP constable আর লেডি কনস্টেবল, ঠিক আছে? Lady constable, constable lady constable in Kolkata পুলিশের জন্য, সেটার জন্য আমাদের স্কুলগুলো দরকার, ঠিক আছে? সেরকমভাবে তোমাদের স্কুলগুলোকে টোটাল মেসেজ পাঠিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। সেটা প্রিলিমিনারি রিটেন টেস্ট ভেনু, দেখো ভেনু অন হোল্ড 18/5/2024, তোমাদের কবে? 18 সানডে, 18/5/2025, ঠিক আছে? এই ডেটে তোমাদের এক্সামটা হচ্ছে কটার সময়? অন সেশন অফ 12টা থেকে একটার মধ্যে, 12টা থেকে 13টা মানে একটার দিকে, ঠিক আছে? সানডেতে তোমাদের বলেছিলাম সানডেতে তোমাদের এক্সাম হবে।
তাহলে তোমাদের অবশ্যই, ঠিক আছে, অবশ্যই তোমাদের দীর্ঘ প্রতীক্ষার অবসান হয়ে গেল। অবশ্যই দীর্ঘ প্রতীক্ষার অবসান, এরপরে তোমাদের বেশি দেরি নেই, তোমরা অবশ্যই বেশি বেশি করে বন্ধুদের মাঝে, বন্ধু যতগুলো গ্রুপ আছে সেই গ্রুপে শেয়ার করে দাও, ঠিক আছে। এই জন্য তোমাদের আপডেট। নেক্সট যদি কোনো আপডেট পাই Biswas Exam Academy সবার আগে পাঠিয়ে। Thank you.